আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আহলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আলহামদুলিল্লাহ পুনরায় মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিজ্ঞাসা সাহাবীদের জবাব অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হয়েছে। তো কাজে দূরে এবং কাছের, দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, হয়তো আপনারা অবগত আছেন এই অনুষ্ঠান আমরা কোন ধাপে সাজিয়েছি। জি হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কিছু হাদিসে পাক, যে হাদিসে পাকে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের প্রশ্ন করেছেন আর সাহাবে কেরাম আলাইহিম রিদওয়ান জবাব দিয়েছেন, উত্তর দিয়েছেন। এমন কিছু হাদিসে পাক আমরা অনুষ্ঠানে নিয়ে আসি আর এর আলোকে টপিক সাজিয়ে আপনাদের মাঝে কিছু উপস্থাপন করার চেষ্টা করে। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজও এর ব্যতিক্রম হবে না। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর ধারাবাহিকতা আজও আমরা বজায় রাখবো। তো কাজে আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। দুরূদ পাক পাঠ করার অসংখ্য ফজিলত ও বারকাত বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। এক হাদিসে পাকের মধ্যে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ইন্না দুআ মওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা। হযরতে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নিশ্চয় দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী অবস্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। লা ইয়াসআদু মিনহু শাই, এই দোয়া উপরে ওঠে না তথা কবুল হয় না, হাত্তা তুসাল্লি আলা নবিকা, যতক্ষণ পর্যন্ত প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদে পাক পাঠ না করা হয় ততক্ষণ পর্যন্ত এই দোয়া কবুল করা হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই হাদিসে পাকের আলোকে আমরা খুব সহজেই অনুধাবন করতে পারছি যে দুরূদে পাকের গুরুত্ব কতই না অপরিসীম। যে দুরূদ পাঠ না করলে বান্দার দোয়া কবুল হচ্ছে না, তার মানে এই দোয়া দুরুদের কতই না গুরুত্ব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুরূদে পাক বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আসুন আজও আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি হাদিসে পাক শ্রবণ করব, যে হাদিসে পাকে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের প্রশ্ন করেছেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রশ্ন শুনে সাহাবীরা জবাব দিয়েছেন। তো আসুন দেখি কি হবে আজ আমাদের হাদিসে পাক, আর কি হবে আজকের বিষয়, কি থাকবে আপনাদের জন্য কিছু জ্ঞানের ভান্ডার। প্রিয় দর্শক, একটি হাদিসে পাক, যে হাদিসে পাকে এসেছে, কি এসেছে, দীর্ঘ একটি হাদিসে পাক আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। এক ব্যক্তি আসলো, সে এসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সাথে বসে হাঁটু মিলিয়ে বসলেন। হাঁটু মিলিয়ে বসে ওই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন, ইসলাম সম্পর্কে আমাকে বর্ণনা দিন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ইসলাম হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই সাক্ষ্য প্রদান করা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুল হিসাবে মান্য করা, আর রোজা রাখা, যাকাত প্রদান করা এবং হজ আদায় করা। ইনিস্তাততা ইলাইহি সাবিলা, যে ব্যক্তি সামর্থ্য রাখে, যদি তুমি সামর্থ্য রাখো তুমি হজ আদায় করবে। এটি হচ্ছে ইসলাম। তো রাবি বলছেন, যে হাদিসে পাক বর্ণনা করেছেন তার বর্ণনা হলো, ক্বালা সাদাক্তা ফাআজিবানা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। এই ব্যক্তিটি যে প্রশ্ন করেছিল সে বলছে, সদাক্তা, আপনি সত্য বলেছেন, আপনার কথা সঠিক। ফাআজিবানা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, ওই রাবি বলছে যে আমরা হতবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, আরে এই ব্যক্তি প্রশ্ন করছে, আবার এই ব্যক্তি উত্তর দিচ্ছে, আমরা তো আশ্চর্য হয়ে গেলাম। তো এভাবে হাদিসে পাক সামনে এ আসছে। অপর এই হাদিসে পাকের শেষাংশে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, জিজ্ঞাসা করলেন, ক্বালা ইয়া উমর আতাদরি মানিস সাইল, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। এই হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে উমর, আতাদরি মানিস সাইল, এই ব্যক্তিটি কে?
যে এসেছিল তার সম্পর্কে তুমি কিছু জানো? কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমি জানি না, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাইন্নাহু জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, সে হচ্ছে জিবরাইল আর সে এসেছে তোমাদের দ্বীনি বিষয়ে জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য। প্রিয় ইসলাম ভাইরা, এই হাদিসে পাকে যে বিষয়টি খুব সহজে আমরা অনুধাবন করতে পারছি, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করলেন, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম সম্পর্কে অবহিত করে দিলেন। আবারও বলা হলে ঈমান সম্পর্কে বলুন, অবহিত করে দিলেন। শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে আগন্তুক ব্যক্তিকে? প্রত্যুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই উত্তর দিলেন যে সে জিবরাইল, সে এসেছে তোমাদেরকে জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই হাদিস পাকে যে বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা শ্রবণ করব, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশ্ন করলেন, জানতে চাইলেন। কিন্তু একটি বিষয় হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামই ইরশাদ করলেন সদাক্তা, আপনি সত্য বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছেন, আবার জিবরাইলই সদাক্তা সত্যায়ন করেছেন। তো উপস্থিত সাহাবায়ে কেরাম তারা আশ্চর্য হয়ে গেলেন, আরে এটি কেমন ব্যক্তি, ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, সে প্রশ্ন করে আবার সে উত্তর দেয়। জি হ্যাঁ, এই হাদিসে পাকের আলোকে আজ আমাদের বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ঈমান। জি হ্যাঁ, আমাদের নবী হচ্ছে ঈমান। আসুন এই হাদিসে পাকের আলোকে কয়েকটি বিষয় আমরা শ্রবণ করব। এই হাদিসে পাককে হাদিসে জিবরাইলও বলা হয়। যারা হাদিস পড়েছেন বা মাদ্রাসায় লেখাপড়া করেছেন বা হাদিস সম্পর্কে যাদের জ্ঞান আছে, আপনারা হয়তো জানেন এই হাদিসকে হাদিসে জিবরাইলও বলা হয়। আসুন হাদিসে জিবরাইলের আলোকে আমরা কিছু শ্রবণ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। এই হাদিসে পাকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করলেন, জিজ্ঞাসা করলেন, আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম সম্পর্কে ইরশাদ করলেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইসলাম হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই সাক্ষ্য প্রদান করা, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। ক্বালা সাদাকতা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামই ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন, আপনার কথা রাইট, আপনি সত্য বলেছেন। তো এখানে প্রশ্ন হলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামই প্রশ্ন করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর প্রদান করলেন, আর জিবরাইলই সত্যায়ন করলেন। তো এই হাদিসে পাকের অপর অংশে আরও রয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করলেন, ফাআখবিরনি আনিল ঈমান, আমাকে ঈমান সম্পর্কে বলুন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করলেন, আল ঈমান ক্বাল আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি। ক্বালা সাদাকতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ঈমান হচ্ছে তুমি আল্লাহকে বিশ্বাস করবে, ফেরেশতাকে বিশ্বাস করবে, কিতাব বিশ্বাস করবে, রসুল বিশ্বাস করবে, আখিরাতের ভালো মন্দর বিষয় তুমি বিশ্বাস করবে, তাকদীরকে বিশ্বাস করবে, এটি হচ্ছে ঈমান। সাদাকতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর শুনে জিবরাইলই আবারও ইরশাদ করলেন, আপনি সত্য বলেছেন, সত্যায়ন করলেন। এই হাদিসে পাকের অপর অংশ রয়েছে, ফাখবিরনি আনিল ইহসান, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ইহসান সম্পর্কে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি এমনভাবে আল্লাহ পাকের ইবাদত করবে, তুমি স্রষ্টার ইবাদত করবে যেন তুমি আল্লাহ পাককে দেখছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, যদি তুমি আল্লাহ পাকের ইবাদত করার সময় তুমি আল্লাহকে না দেখো, তবে তুমি এটি মনে রাখবে, ফাইন্নাহু ইয়ারাকা, আল্লাহ পাক তোমাকে দেখছেন। এটি হচ্ছে ইহসান। এরপরে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করলেন, ফাখবিরনি আনিস সা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিয়ামত সম্পর্কে অবহিত করুন। ক্বালা মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, প্রশ্নকারী আর উত্তর প্রদানকারী এখানে উভয় সমান। আমি এই অর্থের সারাংশ আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো এই হাদিস পাকে কয়েকটি বিষয় রয়েছে। এক তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর প্রদান করলেন, আর জিবরাইলই সত্যায়ন করলেন। খুব গুরুত্বপূর্ণ কথা, খুব মনোযোগ সহকারে আপনারা বিষয়টি বোঝার চেষ্টা করবেন। এখানে জিবরাইল প্রশ্ন করেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছে, জিবরাইলই সত্যায়ন করেছে। আচ্ছা, জিবরাইল কি জানতো না যে ইসলাম হচ্ছে এই এই, ঈমান হচ্ছে এটি, এহসান হচ্ছে এটি? জিবরাইল কি জানতো না?
জানতো, কারণ আল্লাহ পাক তো জিবরাইলকে জানাতেন, জিবরাইল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাতেন। মাঝখানে জিবরাইল হচ্ছে বার্তাবাহক তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাকের বাণী পৌঁছিয়ে দেন। তো এখানে জিবরাইল অবশ্যই জানতো নামাজ ইসলাম কাকে বলে, জিবরাইল অবশ্যই জানতো ঈমান কাকে বলে, জিবরাইল অবশ্যই জানতো ইহসান কাকে বলে, জিবরাইল এগুলো জানতো। তারপরে কেন প্রশ্ন করেছে? উলামায়ে কেরাম এর ব্যাখ্যায় বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তাই হচ্ছে শরীয়ত, তাই হচ্ছে ঈমান, তাই হচ্ছে আকীদা। জি হ্যাঁ, জিবরাইল তো প্রথমে বলতে পারতো ইয়া রাসূলুল্লাহ ইসলাম হচ্ছে এটি, ঈমান হচ্ছে এটি, ইহসান হচ্ছে এটি। জিবরাইল জানতো, জিবরাইল ডাইরেক্ট আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে পারতেন আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতে পারতেন, কিন্তু না, এমনটি হয়নি। জিবরাইল প্রশ্ন করেছে, জিবরাইল সত্যায়ন করেছে, আমার নবী উত্তর দিয়েছে। এর মানে হলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে যা কিছু বের হয় তাই হচ্ছে ইসলাম। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে যা কিছু বের হয় তাই হচ্ছে ঈমান। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে যা কিছু বের হয় তাই হচ্ছে ইহসান। এক কথায় নবী পাকের জবান দিয়ে যা কিছু বের হবে এটাই হচ্ছে শরীয়ত। জি হ্যাঁ, এটাই হচ্ছে শরীয়ত। কারণ আল্লাহ পাক ডাইরেক্টলি আমাকে আপনাকে সাহাবীদেরকে বলেননি এটি ইসলাম, এটি ঈমান, এটি অমুক, এটি তমুক। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সেটা শরীয়ত হয়ে গিয়েছে। কেননা আল্লাহ পাক ইরশাদ করেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে কোনো কিছু বলেন না যতক্ষণ পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওহী না আসে তথা আল্লাহ পাক না বলেন ততক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু ইরশাদ করেন না। তো কাজে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলবেন তাই হচ্ছে ঈমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলবেন তাই হচ্ছে ইহসান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলবেন তাই হচ্ছে ঈমান, ইসলাম। প্রিয় দর্শক, হয়তো আপনারা বুঝে গিয়েছেন, এক কথায় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলবেন তাই হচ্ছে ঈমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলবেন তাই হচ্ছে ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলবেন তাই হচ্ছে আমার আপনার জন্য শরীয়ত। এই হাদিস পাকের একটি অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। সে বিষয়টি হচ্ছে, সে অংশটি হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আখবিরনি আনিস সাআহ, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিয়ামত সম্পর্কে অবহিত করুন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যুত্তরে ইরশাদ করলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। এখানে প্রশ্নকারী ভালো জানেন। তো এখানে যদি কেউ প্রশ্ন করে, প্রশ্নবিদ্ধ হয় যে এখানে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত সম্পর্কে জানতেন না, এজন্য বলেছেন প্রশ্নকারী ভালো জানেন। যদি কারো মনে এবং কুমন্ত্রণা আসে, উলামায়ে কেরাম এর ব্যাখ্যা অনেক দিয়েছেন, আমি দু একটি ব্যাখ্যা আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করব। দেখুন, কিয়ামত যে বিষয়টি, এটি হচ্ছে আল্লাহ পাকের রাজ। জি হ্যাঁ, কিয়ামত এর বিষয়টি রাজ তথা গোপন বিষয়। এই গোপন বিষয় আল্লাহ পাক প্রকাশ করেননি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও প্রকাশ করেননি। এটি হচ্ছে রাজ, আর রাজ সবাইকে বলা যায় না। হয়তো আপনি নিজেও জানেন এমন কিছু কথা আপনার মাঝে আছে যা আপনি কাউকে শেয়ার করেন না। কেন? এটা আপনার রাজ, আপনার গোপনীয়তা, আপনি প্রকাশ করছেন না। তো একটি বিষয়। আরও একটি বিষয় হচ্ছে সাহাবে কেরাম আলাইহিম রিদওয়ান সেখানে উপস্থিত ছিলেন। এখানে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বলেছেন ঈমান হচ্ছে এটি এটি, ঈমান হচ্ছে এটি এটি, ইসলাম হচ্ছে এগুলো, ইহসান হচ্ছে এগুলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। সো সাহাবে কেরাম নিজের অন্তরে ধারণ করে নিয়েছেন এটি ইসলাম, এটি ঈমান, এটি ইহসান। এখানে যদি আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের সম্পর্কে বলে দিতেন, কিয়ামতের তারিখ বলে দিতেন, কিয়ামতের দিন ঘোষণা করে দিতেন, হতে পারত সে যুগের লোকেরা বিভ্রান্তির মধ্যে পড়ে যেত, তারা উদাসীনতায় পড়ে যেত। তারা মনে করতো আরে কিয়ামত তো দেরি আছে, বা কিয়ামত তো অমুক তারিখ হবে, এখনও তো সমস্যা নেই, এখন আনন্দ ফুর্তি করো, এখন উল্লাস করো, এখন যা ইচ্ছা তাই করো, এমন হতে পারত। এজন্য আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত সম্পর্কে ডাইরেক্টলি এই হাদিসে পাকে ইরশাদ করেননি, কেননা এই স্থানটি কিয়ামত সম্পর্কে বলার অবস্থা ছিল না, ওই পরিবেশ ওই মজলিসে ছিল না যে এখানে কিয়ামত এর আলোচনা করা যাবে, কিয়ামতের কিছু বর্ণনা করা যাবে, এই পরিবেশ এখানে ছিল না। হয়তো আপনি জানেন সব কথা সব জায়গায় বলা যায় না, কিন্তু এই হাদিসে পাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করলেন, ফাখবিরনি আন আমারতিহা, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে আপনি কিয়ামতের কথা বলবেন না, তো আপনি এর আলামত সম্পর্কে আমাকে বলে দিন, এর কি কি আলামত হতে পারে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন বড় বড় দালান কোঠা হবে, এই হবে সে হবে, যা বর্ণনা করা তিনি বর্ণনা করলেন। তো আমাদের যে লক্ষ্য বিষয় সেটি হচ্ছে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত সম্পর্কে জানতেন। কিয়ামত কখন হবে এই জ্ঞান আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যা জানতেন না আল্লাহ পাক আপনাকে তা জানিয়েছেন। মা মা এটি ইসমে মৌসুল, এখানে মা এটি ব্যাপকতার অর্থ প্রদান করছে, যা জানতেন না। ওয়া আল্লামাকা মা লাম তাকুন, মা লাম তাকুন তা'লাম, আপনি যা জানতেন না আপনাকে জানানো হয়েছে, আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে। এখন আল্লাহ পাক আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি কি জানিয়েছেন আল্লাহ পাকই জানেন। এক কথা আমার নবী পাক যা জানতেন না আল্লাহ পাক তা জানিয়ে দিয়েছেন। এখন কিয়ামত কখন হবে এটা কি জ্ঞান নয়? এটি একটি ইলিম নয়? এই ইলিম আল্লাহর নবীকে আল্লাহ পাক জানাবেন না, এটা প্রশ্নই আসেন না। কেননা বিভিন্ন হাদিসে পাকে আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামতের বিশদ বর্ণনা করেছেন, কোন সময় হবে, কখনো বলেছেন কিয়ামতের আরাম কোনো এমন এমন হবে। এক কথায় আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের নির্দিষ্ট তারিখ ব্যতীত সকল কিছু বর্ণনা করে দিয়েছেন। কিয়ামত কিভাবে হবে, কোন সময় হবে, আলামত কিভাবে হবে, কখন কি হবে, সংঘটিত হবে, এভরিথিং আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যা বিভিন্ন হাদিসে পাকে এসেছে। শুধুমাত্র ডাইরেক্ট কোন সালে হবে, কোন বছর কিয়ামত হবে এটি ইরশাদ করেননি। এ ব্যতীত আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামতের বিশদ বর্ণনা আল্লাহ নবী করেছেন, যা বিভিন্ন হাদিসে পাকে এসেছে। শুধুমাত্র ডেট ফিক্সড তথা নির্দিষ্ট তারিখ আল্লাহর নবী ইরশাদ করেননি, এছাড়া সকল কিছু আল্লাহর নবী ইরশাদ করে দিয়েছেন। কিতাবে এসেছে কয়েকটি বিষয় এমন যা কেউ জানে না, তোর মধ্যে একটি বিষয় হচ্ছে কিয়ামত কখন হবে, মায়ের পেটে কি হবে, আগামী সে কোথায় মারা যাবে, কখন বৃষ্টি হবে, এই যে বিষয়গুলো কিতাবে এসেছে কেউ জানে না। তো এর অর্থ এ নয় যে আল্লাহর নবীও জানে না। পাঁচটি বিষয় এমন যে কেউ জানে না, তোর মধ্যে একটি বিষয় হচ্ছে মায়ের গর্ভে কি আছে মানুষ জানে না। এখন আধুনিকতার যুগে এমন কিছু আবিষ্কার হয়ে গিয়েছে, মায়ের পেটে কি আছে ছেলে না মেয়ে এটা জেনে যাচ্ছে, বৃষ্টি কখন হবে এক সপ্তাহ আগেই জেনে যাচ্ছে। এটা তো একটি ইলিম, যে ইলিম আজ মানুষ আধুনিকতার যুগে এসে মানুষ জানতে পারছে এই ইলিম সম্পর্কে, বৃষ্টি কখন হবে এটা জানতে পারছে, মায়ের পেটে কি আছে এটি জানতে পারছে, আর কিয়ামত কখন হবে, বৃষ্টি কখন হবে, মানুষের মায়ের পেটে ছেলেরা মেয়ে তা কি আছে এটি আল্লাহ রসুল জানবেন না? এটা অবাক করার প্রশ্ন, বিস্ময়কর প্রশ্ন যে আল্লাহর নবী কিয়ামত কখন হবে এটি জানবেন না, মায়ের পেটে কি আছে এটি জানবেন না, বৃষ্টি কখন হবে এটি জানবেন না, মানুষ কখন মারা যাবে এটি জানবেন না, এমন তো হতে পারে না। প্রশ্নই আসে না। এমন প্রশ্ন করাই নির্বুদ্ধ ব্যক্তির কাজ। কেননা এই আকীদা তো আজ আপনাকে আরো সহজ করে দিয়েছে, কেননা বিভিন্ন ডিভাইসের মাধ্যমে মায়ের পেটে ছেলে না মেয়ে কি আছে বলে দিচ্ছে, বৃষ্টি কখন হবে বলে দিচ্ছে। তো এটি কিভাবে সম্ভব? সে কি এলমি গায়েব জানে না? সে বিভিন্ন ডিভাইসের মাধ্যমে সে জানতে পারছে। আর আল্লাহ পাক যদি আমার নবীকে ডাইরেক্ট জানিয়ে দেন, আমার নবী জানবেন না, এ প্রশ্ন তো হতেই পারে না। প্রিয় দর্শক, বাস এক কথায় আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু জানতেন না আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। তথা এক কথায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের জ্ঞান রাখতেন, কিয়ামত সম্পর্কে জানেন। আর জানেন বিদায় বিভিন্ন হাদিসা পাকে বিভিন্ন আলোচনা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তো কাজেই এখানে যে প্রশ্নটি ছিল এই প্রশ্নটি উপযোগী, অর্থাৎ প্রশ্নের জবাব দেওয়ার উপযুক্ত সময় ছিল না। এমন আরও কিছু বিষয়ের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তর প্রদান করেননি। তো কাজে এটি আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের আকীদা। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন, যা কোরআন দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত এবং হাদিসে পাক দ্বারাও প্রমাণিত। এটি আমাদের ঈমান, বিশ্বাস, আকীদা। আল্লাহ পাক আমাদেরকে এই ঈমানের উপর অটলতা দান করুক। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নিয়ত করছি আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে আমরা পুনরায় উপস্থিত হব। কাজে সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।